health tips থেকে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো এই সিরাপ নিয়ে। এই হচ্ছে আপনার জ্বরের সিরাপ। যে সকল বাচ্চাদের দীর্ঘদিন ধরে জ্বরের সমস্যা ভোগেন সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি খাওয়াতে পারেন। এই হচ্ছে আপনার এই অত্যন্ত কার্যকরী একটি সিরাপ এবং এটা সুস্বাদু একটি সিরাপ। যে সকল বাচ্চারা জ্বর বা ব্যথা জাতীয় সমস্যা ভোগে সেক্ষেত্রে এটা আপনারা ইউজ করতে পারেন। এটা বাচ্চার বয়স ভেদে ডোজ ভাগ করা হয়। যে সকল বাচ্চাদের বয়স আপনার এক বছরের উপরে সেই সকল বাচ্চাদের ডোজ হচ্ছে আপনার প্রতিদিন দুই বেলা করে খাওয়াবেন এক চামচ করে। আর যাদের বয়স দুই দুই বছর পার হয়েছে সেক্ষেত্রে আপনারা দুই চামচ করে এই আপনারা এই সিরাপটি খাওয়াতে পারেন। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা দিনে দুই বেলা করে খাওয়াতে পারবেন সর্বোচ্চ। আর জ্বর যদি খুব বেশি থাকে সেক্ষেত্রে আপনারা তিন চামচ করেও দিতে পারেন। আর তাতেও যদি জ্বর না কমে সেক্ষেত্রে আপনারা সেফিক্সিম প্লাস ক্লাভুনিক অ্যাসিড সিরাপটি খাওয়াতে পারেন, যেমন সেফ থ্রি রয়েছে, আরও বিভিন্ন কোম্পানি রয়েছে। তো সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই।